ল্যান্ড সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা দেখব বিপ্রতীপ কোণ বা VERTICALLY OPPOSITE কি, বিপ্রতীপ কোণ কাকে বলে এবং এটি আমরা কিভাবে জানব এবং নির্ণয় করব। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপরীত দিক থেকে যে দুটি জোড়া কোণ তৈরি হয় তাদেরকে বিপ্রতীপ কোণ বলা হয়। তো আমরা একটু দেখব এখন সরাসরি ক্রস হিসেবে আমরা দুটি সরলরেখা দেখি। এই দুটি সরলরেখার পরস্পরকে যে জায়গাটিতে ছেদ করা হয়েছে আমরা সেটি দেখতেছি যে আমরা একটি যদি নাম দিই সেটি হলো ও বিন্দু। এখন এখানে এই দুটো সরলরেখাকে পরস্পরকে ছেদ করার ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি কোণ সৃষ্টি হয়েছে বা চারটি কোণ এখানে উৎপন্ন হয়েছে। চারটি কোণ হচ্ছে এক, দুই, হুম, তিন, এ হলো চারটি কোণ। বিপ্রতীপ কোণ আমরা কোনটাকে বলব? এখানে বলছে যে সরল রেখার, এখানে বলছে যে দুটি সরল রেখার পরস্পরকে ছেদ করলে বিপরীত দিকে যে দুটি জোড়া কোণ তৈরি হয় তাদেরকে বিপ্রতীপ কোণ বলা হয়। বিপরীত দিকে, যেমন এখানে এই কোণের বিপরীত কোণ কোনটি? এটি, হ্যাঁ, এটি হচ্ছে ডি ও এ, মানে এ ও ডি এর পরস্পরের বিপ্রতীপ কোণ হচ্ছে বি ও সি। এই দুটি হচ্ছে পরস্পরের বিপ্রতীপ কোণ এবং ডি ও বি এর বিপ্রতীপ কোণ হচ্ছে এ ও সি। এগুলো হলো বিপ্রতীপ কোণ, পরস্পরের হলো বিপরীত কোণ। আমরা যদি দেখি যে এখানে এই কোণটি যদি আমরা পঁচানব্বই পাই, তবে নিচের যে কোণটি VERTICALLY OPPOSITE, বিপরীত পাশে যে কোণটি সেটিও কিন্তু পঁচানব্বই থাকবে, মানে দুটো বিপরীত কোণ সমান থাকবে, দুটো বিপ্রতীপ কোণ সমান থাকবে বা সমান হবে। এবং কি আমরা এটা যদি পঁচাশি পাই সেক্ষেত্রে এটাও কিন্তু আমরা পঁচাশি পাবো, কারণ বিপ্রতীপ কোণ দুটোই সমান থাকবে। কেন সমান থাকবে আমরা আরেকটু বিশ্লেষণ করতে করি, আমরা আরেকটু দেখব কেন সমান থাকবে। যেহেতু এই সরলরেখাটি আমরা জানি একশো আশি ডিগ্রি থাকে, হ্যাঁ, এক সরল কোণ হলো একশত আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি যেহেতু আমরা এখানে জানি যে এটা যদি পঁচানব্বই থাকে বা পঁচানব্বই পাই, তাহলে এখানে আর এর সন্নিহিত কোণ কত থাকতেছে? পঁচাশি। তো এটা যদি পঁচানব্বই হয় অবশ্যই এটি পঁচাশি, যেহেতু এটি হলো সরল কোণ একশো আশি ডিগ্রি হলে এর বিপ্রতীপ যেটি কোণ সেটি পঁচাশি, আর এটি পঁচাশি হলে এটি পঁচানব্বই। হ্যাঁ, এই দিকটা যদি আমরা একশো আশি ডিগ্রি দেখি বা একশো আশি ডিগ্রি, যেহেতু এটি সরল কোণ একশো আশি ডিগ্রি, তো এটা পঁচানব্বই হলে এটি হবে পঁচাশি। হ্যাঁ, ঠিক একই রকম আমরা যদি এদিকটাও চিন্তা করি, যেহেতু এটি একটি সরল কোণ একশো আশি ডিগ্রি হলে এটার পঁচানব্বই আছে এবং এটি সন্নিহিত কোণ হবে পঁচাশি ডিগ্রি, তো একশো আশি ডিগ্রি। এই বিপরীত পাশে যে কোণটি যে কোণটি উৎপন্ন হয় বিপরীত পাশের কোণগুলোকে কিন্তু বিপ্রতীপ কোণ বলা হয়। বিপরীত পাশের কোণগুলোকে কিন্তু বিপ্রতীপ কোণ বলা হয় এবং বিপ্রতীপ কোণগুলো পরস্পরের কি সমান হবে, পরস্পর মানে সমান হবে। আমরা যদি আরেকটু ব্যাখ্যা করি, আমরা ছবিতে দেখতে পাচ্ছি এ বি, এ এবং বি হচ্ছে একটি সরল রেখা, সি এবং ডি হচ্ছে একটি সরল রেখা। এই দুটো সরল রেখাকে ও বিন্দুতে যখন ছেদ করে, এই ছেদ করার ফলে আমরা কিন্তু চারদিকে চারটি কোণ আমরা দেখতে পাচ্ছি বা চারটি কোণ সৃষ্টি হয়েছে। এখন এখানে কোণ এ ও ডি এর বিপ্রতীপ কোণ হচ্ছে কোণ বিওসি, মানে এ ও ডি এর বিপ্রতীপ কোণ হচ্ছে বিওসি বিপ্রতীপ কোণ, এবং কোণ বি ও ডি, কোণ বি ও ডি এর বিপ্রতীপ কোণ হচ্ছে কোণ এ ও সি, এটির বিপ্রতীপ কোণ হচ্ছে এটি। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে বিপ্রতীপ কোণ কাহাকে বলে বা এটি কিভাবে আপনারা জানবেন। এবং এখানে বলা হয়েছে দুটি সরলরেখার পরস্পরকে ছেদ করলে যে দু জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ পরস্পর সমান থাকবে। প্রতি জোড়া মানে দু জোড়ার পরিমাপ পরস্পরের সমান থাকবে। বিপ্রতীপ কোণ যেটা যার সাথে বিপ্রতীপ কোণ সেটি হলো সমান থাকবে। যেমন ডি ও এ সমান কোণ বি ও সি সমান থাকবে পরস্পরের বিপ্রতীপ কোণ, এবং ডি ও বি সমান সমান কোণ এ ও সি সমান থাকবে, যেহেতু দুটো পরস্পরের বিপরীত বিপ্রতীপ কোণ, যেহেতু দুটো পরস্পরের বিপ্রতীপ কোণ। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিপ্রতীপ কোণটি আসলে কিভাবে উৎপন্ন হয়। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। যদি বিষয়টি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।